আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে অনেকদিন পর আমার বড় খাঁচাটা, যে পুরাতন যে খাঁচা আছে, ওই খাঁচার নিচের তাকে কোয়েল পাখি দিব। আপনারা জানেন হয়তো অনেক আগে থেকে আমি নিচের তাকে কিন্তু আমার কোয়েল পাখি পালতাম, কিন্তু আজকে অনেকদিন ধরে এখানে কোয়েল পাখি রাখতেছি না। আমার বাকি যে দুই তাক আছে, এই দুই তাকে কোয়েল পাখি আছে, আর এছাড়া যে অন্য পাখিগুলো আমার ঘরের মধ্যে আছে, আজকে আমি নিচের তাকে পাখি নিয়ে আসবো। কারণ হচ্ছে পায়ে তাকে পাখি রাখতাম না আমরা। এমনিতে নর্মালি দেশি মুরগি আছে, ওই দেশি মুরগিগুলো এখানে খুব জ্বালাতন করে, ওদের খাবার খেয়ে ফেলে, সেজন্য আমি এখানে কোনো পাখি রাখতাম না। আজকে আমি নিচের তাকটা ভালো করে ঠিকঠাক করে এবং উপরে নেট দিয়ে দিতেছি, যাতে খুব সুন্দরভাবে পাখিগুলো তাদের নিজেদের মতো করে খাবার খেতে পারে, তাতে দেশি মুরগি কোনো ঝামেলা না করে। আপনারা হয়তো জানেন, আমি অনেকে যে আগে ভিডিওতে বলেছি, আমি কিন্তু দেশি মুরগি পালি। এখানে আমার কিছু দেশি মুরগি ছাড়া আছে, ওই মুরগিগুলো এখানে আমার পাখিগুলোকে খাবার খেতে দেয় না, অনেক জ্বালাতন করে ওদেরকে। সেজন্য আজকে আমি উপরে নেট দিয়ে দিব। আস্তে আস্তে করে চারপাশে নেটগুলো সমান করে কাটতেছি, কেটে মেপে তারপর আমি নেটগুলো খাঁচার সাথে জোড়া লাগিয়ে দিতেছি, কারণ যে আমি খুব সুন্দরভাবে যাতে খাবার দিতে পারি এবং নেটটা এক পাশে যাতে খুলে রাখতে পারি। দেখছেন, আস্তে আস্তে করে চারপাশে মেপে তারপর দিতেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আসলে এগুলো হচ্ছে পুরাতন যেই পেঁয়াজ বা রসুনের যে ইয়া প্যাকেটগুলো আছে, ওই প্যাকেটগুলো। কারণ আমি যে চলে এসেছি আমাদের যে ঘর থেকে পাখিগুলো নেওয়ার জন্য, ওই নিচের তাকের জন্য পাখি নিব। এখানে আমার অনেকগুলো ফিমেল পাখি আছে, এগুলো সবগুলো আমার নতুন পাখি, এগুলো আজকে আমি নিয়ে যাবো নিচের তাকে। এখন আস্তে আস্তে করে খুব সুন্দর করে বাছাই করে নিতেছি পাখিগুলো, মেল ফিমেল দেখে তারপর নিতেছি। প্রথমে আমি সবগুলো ফিমেল নিব, এরপরে ফিমেল অনুযায়ী আমি মেল নিব। এখানে ফিমেলও আছে, মেলও আছে, তবে ফিমেলের সংখ্যা বেশি, মেলের সংখ্যা খুব কম। আসলে এখন শীতকাল আসতেছে, তো সেজন্য আমি এখন বীজ ডিমের জন্য মেলও রাখবো। এতদিন হয়তো আমি আমার অনেকগুলো খাঁচার মধ্যে মেল রাখি না, সবগুলো ফিমেল ছিল। এখন আমি আস্তে আস্তে বাচ্চা ফুটাবো, সেজন্য এখন আমি আবার যে মেলগুলো আছে, মেলগুলো আবার ওদের সাথে দিয়ে দিব। আস্তে আস্তে করে সবগুলো ফিমেল নিয়ে নিয়েছি, দেখতেছেন। আর এখানে যে পাখি খাঁচার দিয়ে উপরে দুই তাক আছে, ওই দুই তাকের পাখিগুলো হচ্ছে আমার পুরাতন পাখিগুলো। এগুলো আমি এখানে পালতেছি। আসলে এখানে পালার পর দেখতেছি ওরা খুব ভালো ডিম পাড়তেছে। আর হয়তো ওদের অনেক বয়স হয়ে গেছে, অনেকগুলো পাখির বয়স আজকে প্রায় 2 বছরের কাছাকাছি হয়ে গেছে, আর অনেকগুলো পাখির বয়স 1-1.5 বছর হবে। মাশাআল্লাহ, সবগুলো পাখি খুব সুন্দর ডিম পাড়তেছে। এখন আমি নিয়ে চলে এসেছি আমার যে পুরাতন খাঁচাটা আছে, ওই খাঁচাটার নিচের তাকে। আস্তে আস্তে করে বিসমিল্লাহির রহমানির রহিম করে একটা আমি ছেড়ে দিলাম। মাশাআল্লাহ, ছেড়ে দেওয়ার পর ওরা খুব মজা করতেছে, কারণ ওরা এতদিন খুব ছোটো একটা খোপের মধ্যে ছিল, এখন ওরা বড় খাঁচা পেয়েছে, সেজন্য ওরা সবগুলো খুব সুন্দরভাবে মজা করে থাকবে। আসলে আমার এই সবগুলো তাকের মধ্যে আগে পাখি ছিল, আপনারা হয়তো অনেক আগে ভিডিওগুলোতে দেখতেন। আজকে আমি 1 মাস 1.5 মাস যাবত এখানে আমি কোনো পাখি রাখি না, কারণ এখানে আমার মুরগিগুলো প্রচুর জ্বালাতন করতেছে, সেজন্য আমি ওদেরকে এখানে রাখি না, ওরা খুব ভয় পায়। এছাড়া আমি এর আগে উপরে নেট দিয়ে রাখছিলাম, নেটগুলো ছিঁড়ে গেছে, সেজন্য আমি এখন আর নেটগুলো দিই নাই, নতুন নেট লাগিয়েছে দেখতেছেন। আস্তে আস্তে করে আমি সবগুলো পাখি এখানে ঢুকিয়ে দেবো। এখানে চেষ্টা করবো আমি পাখি রাখার জন্য 85 থেকে 90টা পাখি রাখবো, কারণ আমার উপরের তাকগুলো তো 90টা করে আছে। আসলে আমার এই খাঁচাটার মধ্যে 90টা করে পাখি রাখা যাবে, কারণ হচ্ছে আমার এই খাঁচাটা লম্বা হচ্ছে 5 ফিট আর চ্যাপটাতে হচ্ছে 2 ফিট। এই খাঁচাটার মধ্যে টোটাল 90টা করে পাখি রাখা যাবে, সেজন্য আমি ঠিকভাবে পাখি রাখতেছি। আপনারা চেষ্টা করবেন যতটুকু খাঁচা হবে ততটুকু পাখি রাখবেন, এর বেশি পাখি রাখবেন না, কারণ তাহলে পাখি ডিম পারবে না, পাখির সমস্যা হবে। সেজন্য আমি চেষ্টা করতেছি বেশি বেশি পাখি দিব না। এখানে টোটাল আমি 85টা পাখি দিয়েছি, আর উপরেগুলোতে আমি উপরের একটাতে 90টা দিয়ে আরেকটাতে 80টার মতো পাখি রেখেছি। মাশাআল্লাহ, দেখতেছেন নেটটা দেওয়ার পর খুব সুন্দর দেখা যাচ্ছে। আর আমি সবগুলো পাখি সেট করে দিয়েছি, এখন ওদেরকে খাবার দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, ওরা খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে। আসলে আমার এখানে যা পাখি আছে সবগুলো আমার নতুন পাখি, শুধু এই মাঝখানে পাখিগুলো হয়তো 2-3 মাস বয়স হবে, 2 মাসের বেশি হবে, আর বাকি পাখিগুলো একেবারে নতুন পাখি।
সবাই দোয়া করবেন আমার পাখিগুলো যেন খুব সুন্দরভাবে ওরা নিজের মতো করে থাকে। আপনারা যারা আমার পেজে নতুন আছেন, তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।